দলের পারফরমেন্স যত খারাপ হচ্ছে তত রাগ বাড়ছে হার্দিক পান্ডিয়ার। শনিবার দিল্লি ক্যাপিটালসের ম্যাচে হার্দিকের রাগ দেখে অনেকেই বিস্মিত। দুপক্ষের লড়াইয়ে ব্যাটারের মার দেখে সতীর্থর উপর রেগে গেলেন হার্দিক। সঙ্গে এই আলোচনায় ভরিয়ে দিলেন সমর্থকরাও। দিল্লির ব্যাটিংয়ের সময় ঘটনাটি ঘটেছে। জেক ফ্রেজার মার্ক দা গার্গের দাপটে ততক্ষণে 128 রান তুলে ফেলেছে দিল্লি। মুম্বাইয়ের বোলারদের দল মাঠের বিভিন্ন প্রান্তে পাঠাচ্ছিলেন ম্যাকগার্ক। সতীর্থদের বোলিং দেখে মেজাজ ঠিক রাখতে পারেননি হার্দিক। তিনি ফিল্ডিং করেছিলেন বাউন্ডারির ধারে। সেখান থেকে এক সতীর্থের দিকেই চেঁচিয়ে ওঠেন। এই বোলারটি কে তা অবশ্য বোঝা যায়নি। তবে এক সমর্থক সেই ভিডিও পোস্ট করে লিখেছেন, হার্দিক বুঝতে পারছে মুম্বাই দলের অধিনায়ক হওয়া কতটা কঠিন, আর ওর রাগ দেখলেই সেটা বুঝতে পারবেন। আগে ব্যাট করেই মুম্বাই বোলারদের যথেচ্ছ আক্রমণ করেন ম্যাকগার্ক। একের পর এক বল উড়ে যেতে থাকে গ্যালারিতে। মাত্র 27 বলের 84 রান করেন তিনি। এখানে দিল্লি থামেনি। শ্রেহফ এবং ট্রিস্টান স্টাবল মুম্বাই বোলারদের আরও আক্রমণ করেন। স্বাভাবিকভাবেই মেজাজ হারান হার্দিক।